গোবিন্দই হল মুক্তিদাতা। ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা ও বহিরঙ্গা এই উভয় শক্তিই দুর্গা ও মহামায়া এই দুই নামে নানা শাস্ত্রে উল্লেখিত। অন্তরঙ্গা শক্তির উপাসনায় কৃষ্ণভক্তি প্রাপ্তি এবং বহিরঙ্গা শক্তির উপাসনায় জড়জাগতিক বৈভব প্রাপ্তি হয়ে থাকে। যিনি যা কামনা করবেন তারা সেই শক্তির উপাসনা করবেন। ধন দাও, যশ দাও, পুত্র দাও, সরকারি চাকুরি দাও, সুন্দরী স্ত্রী দাও, ডিগ্রি পাস, জমিজমা, রাজত্ব, মন্ত্রিত্ব, এই রকম কিছু বাসনা নিয়ে দুর্গাপূজা করলে তিনি বহিরঙ্গা মহামায়া রূপে মনোবাসনা পূর্ণ করেন। কিন্তু মুক্তি দাও বললে তখন সব শক্তি বলে এটা আমার হাতে নেই, এটা গোবিন্দের, তাকে শরণ নাও। শ্রীকৃষ্ণের পাদপদ্মের সেবায় উন্মুখ হলে যে শক্তি সহায়তা করেন সেই শক্তিই হল যোগমায়া। আর কৃষ্ণ বহির্মুখ হলে যে শক্তি জড়জাগতিক ভোগ্যবস্তু দিয়ে কৃষ্ণ থেকে ভুলিয়ে রাখতে সহায়তা করেন সেই শক্তি হল মহামায়া। কাত্যায়নী দুর্গারই অন্য নাম। শ্রী বৃন্দাবনের গোপবালিকাগণ যে কাত্যায়নী দেবী আরাধনা করেছিলেন সেই ক্ষেত্রে তাদের আরাধনার একমাত্র উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করা। অত্যন্ত সম্মানীয় মহাপ্রজ্ঞাবতী শ্রী বৃন্দা দেবীর নির্দেশে গোপবালিকারা নন্দন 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 শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করবার আশায় কাত্যায়নী পূজা করেছিলেন। শ্রীকৃষ্ণ হল ভগবান স্বয়ং, তিনি সচ্চিদানন্দময় হচ্ছেন পরমেশ্বর পুরুষ। গোপকুমারীগণ কোনো জড়বস্তু বা বদ্ধজীবকে পতিরূপে পাওয়ার জন্য কাত্যায়নী ব্রত করেননি, তাই সেই শক্তি কাত্যায়নী যোগমায়া। কৃষ্ণ বিমুখ ব্যক্তিরা জড় জাগতিক সম্পদ উপভোগের উদ্দেশ্যে দুর্গাপূজা করে। সেই দুর্গা হচ্ছেন মহামায়া। মহামায়ার দেয়া সম্পদ পরিণামে দুঃখই দান করে। জড়জাগতিক ভোগবাসনার জন্য এই জড় জগৎ থেকে জীব কখনোই স্বস্তি লাভ করতে পারে না, মৃত্যুময় ভাব চক্র থেকে মুক্তি পেতে পারে না। তাকে জন্ম মৃত্যুর চক্রে জন্ম জন্মান্তর ধরে এই দুঃখময় জড়জগতে বদ্ধ হয়েই থাকতে হয়। কিন্তু যদি কেউ কৃষ্ণ ভক্তি আকাঙ্ক্ষিত হন তবে কৃষ্ণের পাদপদ্মে শরণাগত হয়ে এই মহামায়ার দুঃখ ও উদ্বেগপূর্ণ জড়জগৎ থেকে নিষ্কৃতি পেতে পারেন। এই কথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে উল্লেখ করে ভগবান বলেছেন, দৈবী হস্যা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদন্তে মায়ামেতাং তরন্ততে। অনুবাদ: আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তাকে কেউই সহজে অতিক্রম করতে পারে না, কিন্তু যারা আমাতে প্রপত্তি করে তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারে। কিন্তু জগতের অসুর প্রকৃতির মানুষেরা দুর্গা বা কালীকে পরম আরাধ্যা রূপে গ্রহণ করে এবং শ্রীকৃষ্ণকে ঐতিহাসিক পুরুষরূপে কল্পনা করে। আবার অনেকে মনে করে কালী পূজা, দুর্গা পূজা আর কৃষ্ণা পূজা একই কথা। এই ধরনের লোকেরা মায়া প্রহৃত জ্ঞানা, অর্থাৎ মহামায়া তাদের জ্ঞান বুদ্ধি অপহরণ করেছে, কারণ তারা কৃষ্ণের চরণে অপরাধী। কিন্তু কেউ যদি কৃষ্ণ পূজা করে তবে তার প্রতি সমস্ত দেবদেবী প্রসন্ন হন বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। যেমন গাছের গোড়ায় জল দিলে ডালপাতায় জল দেওয়া হলো বোকার কাজ। কৃষ্ণ ভক্তিতে যে অচলা, সব দেবদেবী তার বন্ধু। প্রজাপতি ব্রহ্মা, মহাদেব শিব সর্বদা ভগবান শ্রীহরির ধ্যান করেন। জন্ম মৃত্যুর মৃত্যুর ভবচক্র থেকে মুক্তি একমাত্র ভগবান আদি পুরুষ গোবিন্দই দিতে পারেন, কোনো দেবদেবী তা দিতে পারেন না। Horekrishna.